বন্ধুরা, আমার ভিডিওতে স্বাগতম। আজ আমরা ফুটবলের বিভিন্ন মিডফিল্ডারের অবস্থান নিয়ে শিখব। গত ভিডিওতে আমরা আমার ইউটিউব চ্যানেল নিয়ে জানতে পেরেছি এবং আমার ইউটিউব চ্যানেল নিয়ে কি কি নিয়ে কথা বলবো সেগুলো নিয়ে জানতে পেরেছি। তাই এখন এই ভিডিওতে আমরা মিডফিল্ডার পজিশনকে নিয়ে আরেকটু ভিতরে যেয়ে আমরা চিন্তা করব মিডফিল্ডারগুলা, বিভিন্ন রকমের মিডফিল্ডাররা কি কি কাজ করে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ফুটবলের প্রথম মিডফিল্ডার অবস্থান নিয়ে কথা বলা যাক। তো প্রথমটা হলো সিডিএম, অর্থাৎ সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার। আপনারা ছবি দেখে বুঝতে পারছেন যে সিডিএম একটা মাঠের অনেকটা নিচে, অন্য মিডফিল্ডারের সাথে তুলনা করলে অনেকটা নিচেই অবস্থান করে এবং তারা মাঝখানে অবস্থান করে। নাম দেখেই বুঝতে পারছেন সেন্ট্রাল এবং ডিফেন্সিভ, মানে মাঝখানে এবং ডিফেন্সিভ। তাহলে একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা কি খেলায়? একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ হলো ডিফেন্স করা, এটাই। কিন্তু আরো অনেক কিছুই করতে হয়, যেমন খেলায় অংশগ্রহণ, মানে খেলাটা চালায় রাখার জন্য একটা টিমের মধ্যে কেমিস্ট্রি, অর্থাৎ টিমের বলটাকে রাখার জন্য তার অনেকগুলো পাস করতে হয় এবং সবচেয়ে বড় কর্তব্য হলো ডিফেন্সটাকে রক্ষা করা। একটা সিডিএম এর পিছনে দুইটা সেন্টার ব্যাক থাকে, অর্থাৎ তারা ডিফেন্ডার, তারা কোনো মিডফিল্ডার না। তাদেরকে রক্ষা করা, যেন অপোনেন্ট অর্থাৎ আমাদের বিপরীতে যে প্লেয়াররা খেলছে তারা যদি আমাদের ডিফেন্সে না যেতে পারে এবং গোল না দিতে পারে, সেটাই হলো একটা সিডিএম এর কাজ। এবং তাহলে আমরা পরের অবস্থানে যাই। পরের অবস্থান হলো সেন্টার মিডফিল্ডার, অর্থাৎ সিএম। ফুটবলে সেন্টার মিডফিল্ডার তুলনামূলকভাবে অন্য অন্য মিডফিল্ডারের সাথে তুলনামূলকভাবে আপনারা দেখতেই পাচ্ছেন এই ছবিতে যে তারা একদম মাঝখানে থাকে সবগুলা মিডফিল্ডারের সাথে তুলনা করলে অবশ্যই। কিন্তু তাদের কাজটা কি? তাদের একটা সেন্টার মিডফিল্ডারের কাজ হলো যত সব পজিশন আছে, যত সব অবস্থান আছে একটা মাঠে আপনার টিমের মধ্যে, সবগুলোর মধ্যে একটা কানেকশন মেক করা। যেমন একটা সেন্টার মিডফিল্ডার লেফট মিডফিল্ডারের সাথে কানেকশন মেক করবে, রাইট মিডফিল্ডারের সাথে কানেকশন মেক করবে, স্ট্রাইকারের সাথে কানেকশন মেক করবে, সিডিএম এর সাথে করবে, সিএএম এর সাথে করবে। তার কাজ হচ্ছে বলটাকে চালানো, মানে বলটাকে পাস দিয়ে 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 সামনে আগানো, গোল মারা। আবার তার কাজ হলো আবার ডিফেন্সও করা। তার সবগুলাই করা লাগে, কিন্তু তার কাজ হলো বেশিরভাগ বলটাকে রাখা তার টিমের নিচে, বলটাকে পাস করা, তার টিমের কাছে বলটা নিয়ে যাবে, অ্যাটাক করতে সাহায্য করবে। আর তার মূল কর্তব্য হলো গোল বানানো, সেটাই। এখন তাহলে আমরা পরের অবস্থানে যাই। পরের অবস্থান হলো লেফট মিডফিল্ডার বা রাইট মিডফিল্ডার। যেমনি নাম বলে তেমনি আপনারা বুঝতে পারছেন, একটা লেফট মিডফিল্ডার অর্থাৎ বামে একটা মিডফিল্ডার, আর রাইট মিডফিল্ডার অর্থাৎ ডানে একটা মিডফিল্ডার। তারা কিন্তু সেন্ট্রাল না, সেন্ট্রাল মানে মাঝখানে, তারা কিন্তু মাঝখানে খেলবে না, তারা খেলবে ডানে বা বামে, একদম ডানে বা একদম বামে। তাদের কাজটা কি? তাদের কাজ হলো বলটাকে, মানে তাদের কাজ হচ্ছে টিমমেটের পাসিং অপরচুনিটি, অর্থাৎ পাস দেওয়ার চান্সগুলো বাড়ানো। তারা খেলাটাকে আরো ওয়াইড বানাবে, খেলাটাকে আরেকটু বড় করবে, মাঠটাকে বড় করবে। যেমন মাঠ তো অনেক বড়ই থাকে, লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডারের কাজ হচ্ছে মাঠটাকে বড় করা প্লেয়ারদের জন্য, তাহলে সেন্টার মিডফিল্ডাররা পাস দিতে পারবে। তাই লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডারের কাজ হচ্ছে যত দূরে দূরে থাকা যায় এবং যত দূরে থাকা যায় তাহলে পাসিং অপরচুনিটিটা ক্রিয়েট হবে। তাহলে আমরা পরের এবং শেষ অবস্থানে যেতে পারি। একদম শেষ মিডফিল্ডার অবস্থান হলো CAM, অর্থাৎ সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার। তাদের কাজ হলো CDM এর পুরো উল্টা। CDM এর মূল কর্তব্য হলো ডিফেন্স করা এবং অ্যাটাকে একটু সাহায্য করা, কিন্তু সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার পুরো অপোজিট, পুরো বিপরীত। যেমন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারের কাজ হচ্ছে শুধু অ্যাটাক করা এবং গোল মারা, তাদের ডিফেন্স করার তেমন কাজ নেই, একদম কম, একদম অল্প। কিন্তু তাদের বেশিরভাগ সময় অ্যাটাক করতে হয় এবং যে স্ট্রাইকার থাকে, স্ট্রাইকার হলো যে গোল মারে, যে ফিনিশ করে, যে একটা দলের বেশিরভাগ গোল একটা স্ট্রাইকারই মারে। এবং ক্যাম, তার কাজ হলো স্ট্রাইকারকে সাপোর্ট দেওয়া, স্ট্রাইকারকে পাস দেওয়া, এবং ক্যামের অনেক সময় শুটও মারা লাগে, শুট মানে গোল মারা, গোল মারাও লাগে। কারণ অনেক সময় স্ট্রাইকারের তো অনেক প্রেশার থাকে, স্ট্রাইকারকে ডিফেন্ডার ধরে রাখে, তখন CAM এর কাজ হলো স্ট্রাইকারের অবস্থানে গিয়ে শট মারা, গোল মারা এবং একটু কিছুক্ষণের জন্য স্ট্রাইকার হয়ে যাওয়া। তো আজকে আমরা ফুটবলের মিডফিল্ডারের মেন এবং অর্থাৎ মূল চারটি পজিশন নিয়ে, অবস্থান নিয়ে জানতে পেরেছি। তাহলে পরের ভিডিওতে আমরা আরো অনেক কিছু নিয়ে জানবো। ধন্যবাদ।